আসসালামু আলাইকুম। শিক্ষক পরিচিতি। শিক্ষক পরিচিতি মোহাম্মদ Ashraf Ali, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Ganguria degree college. Mobile নম্বর 01575213636। পাঠ পরিচিতি। একাদশ শ্রেণী একাদশ, বিষয় পৌরনীতি ও সুশাসন, প্রথম পত্র, অধ্যায় প্রথম, আলোচ্য বিষয় পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষণ ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবে। বাংলাদেশে পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব বর্ণনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ছবি দেখছেন প্রাচীন গ্রিসের নগররাষ্ট্র। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিভিক্স। সিভিক্স শব্দটি এসেছে দুটি ল্যাটিন শব্দ সিভিক্স এবং সিভিটাস থেকে, যার অর্থ যথাক্রমে নাগরিক ও নগররাষ্ট্র।
সংস্কৃত ভাষায় নগরকে পুর বা পুরী বলা হতো। প্রাচীন গ্রিসে এক একটি নগর ছিল এক একটি রাষ্ট্র। অতীতে রাষ্ট্রগুলো ছিল নগররাষ্ট্র। সেখানে নাগরিক বলা হতো রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণকারী ব্যক্তিদের। আর আধুনিক রাষ্ট্র হলো জাতিরাষ্ট্র। পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা। পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা অপরিসীম। যা কিছু নাগরিক জীবনকে স্পর্শ করে তার সকল দিক নিয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তা হল: ১. সুষ্ঠু সমাজ গঠনের শিক্ষাদান। মানুষ সামাজিক জীব। সামাজিক রীতিনীতি মেনে শৃঙ্খলবদ্ধভাবে জীবন পরিচালনা করাই মানুষের কর্তব্য। তাই মানুষ রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটি সৃষ্টি করেছে। সুনাগরিক হওয়ার শিক্ষাদান। বর্তমানে নাগরিক হলো সেই ব্যক্তি যিনি রাষ্ট্রের মধ্যে স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্রের আনুগত্য পোষণ করে এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করে। এরপর রাষ্ট্রের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করে। পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে সুনাগরিক হওয়ার এবং নাগরিকের অধিকার ও কর্তব্য সম্পর্কে শিক্ষাদান করে। এরপরে নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে শিক্ষাদান। একটি রাষ্ট্রের নাগরিকের অধিকার ও কর্তব্যের সঠিক ব্যবস্থাপনার উপর সেই রাষ্ট্রের দিক ফুটে ওঠে। পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে নাগরিকের অধিকার ও কর্তব্য সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। এরপর আলোচনা করব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সম্পর্কে শিক্ষাদান। পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে রাষ্ট্রীয় সংগঠনে মৌলিক প্রতিষ্ঠানসমূহ যেমন পরিবার, রাষ্ট্র, সরকার, সংবিধান এবং রাজনৈতিক দল ইত্যাদি গঠন ও কার্যাবলী, উদ্দেশ্য সম্পর্কে ব্যাপক জ্ঞান লাভ করা যায়। এরপর আলোচনা করব সুযোগ্য নেতৃত্ব গঠনে শিক্ষাদান। একটি দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য যোগ্য নেতৃত্বের প্রয়োজন। নেতৃত্ব কী, কীভাবে নেতৃত্ব লাভ করা যায়, এর গুণাবলী কী, এটি অর্জনের ক্ষেত্রে সমস্যা ও সমাধানের উপায় সব কিছু পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। তাই জাতিকে সঠিক নেতৃত্ব দিতে হলে নেতার অবশ্যই পৌরনীতি ও সুশাসনের বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকা আবশ্যক।
এরপর জাতি গঠনের সহায়ক। পৌরনীতি ও সুশাসন নাগরিকদের বিভিন্ন দেশের স্বাধীনতা আন্দোলনের সাথে পরিচয় করিয়ে দেয়। এতে নাগরিকদের মধ্যে জাতীয় চেতনা জাগ্রত হয় এবং নাগরিকগণ দেশপ্রেমে উদ্যত হয়। তাই পৌরনীতি ও সুশাসন পাঠ করা প্রত্যেক নাগরিকের প্রয়োজন। এবারে বাংলাদেশের পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব আলোচনা করব। বাংলাদেশে অর্থসামাজিক ও রাজনৈতিক সমস্যা বিদ্যমান। এসব সমস্যা সমাধানে ও উন্নত নাগরিক জীবন প্রতিষ্ঠার জন্য পৌরনীতি ও সুশাসন পাঠ করা একান্ত আবশ্যক। যেমন দেশকে ভালোবাসার শিক্ষা। এক সাগর রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন হয়েছে, তা রক্ষা করা আরও বেশি কঠিন হয়েছে। স্বাধীনতা রক্ষা ও অর্থবহ করে তোলার জন্য দেশকে ভালোবাসা একান্ত আবশ্যক। আর পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমেই নাগরিক দেশকে ভালোবাসার শিক্ষা পায়। সুনাগরিকের শিক্ষা লাভ। পৌরনীতি ও সুশাসন পাঠ করে নাগরিকরা দায়িত্বশীল, কর্তব্যনিষ্ঠ, স্বচ্ছ ও উদার মানসিকতা সম্পন্ন হয়। নাগরিকতা অর্জনে অপরিহার্য তিনটি উপাদান হচ্ছে বুদ্ধি, আত্মসংযম এবং বিবেকবোধ, যা পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে জ্ঞান অর্জন করা সম্ভব। রাজনৈতিক চেতনা বৃদ্ধি। সচেতন নাগরিক গণতন্ত্রের সাফল্যের জন্য অপরিহার্য। বাংলাদেশের নাগরিকদের মধ্যে রাজনৈতিক চেতনার অভাব রয়েছে, আর রাজনৈতিক চেতনা বৃদ্ধির জন্যই পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব অপরিসীম। সুশাসন প্রতিষ্ঠায় বাংলাদেশে সুশাসনের অভাব রয়েছে। সুশাসন প্রতিষ্ঠার জন্য পৌরনীতি ও সুশাসন পাঠের বিকল্প নেই। সংবিধান সম্পর্কে জ্ঞান লাভ। রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সরকারের গঠন, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনার দিক নির্দেশনা থাকে সংবিধানে। তাই প্রত্যেক নাগরিককেই সংবিধান সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানা যায়। জাতীয় সমস্যার সমাধান। বাংলাদেশে বিভিন্ন জাতীয় সমস্যা বিদ্যমান। এ ধরনের সমস্যা সমাধানে পৌরনীতি ও সুশাসন পাঠ আবশ্যক। পৌরনীতি ও সুশাসন সামাজিক, রাজনৈতিক ও জাতীয় উন্নয়নে বিদ্যমান সমস্যাগুলো আলোচনা করে এবং তা সমাধানের পথ নির্দেশ করে। সুতরাং একটি সুখী, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে হলে প্রতিটি নাগরিককেই পৌরনীতি ও সুশাসন পাঠ করা একান্ত আবশ্যক। বাড়ির কাজ। প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অধ্যয়ন করবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে প্রথম অধ্যায়ের পৌরনীতি ও সুশাসন পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অধ্যয়ন করবে। আজকের ক্লাসের সবাইকে ধন্যবাদ।